কাঁটাতার মুকুট বিশিষ্ট যে আপনাদের সম্রাট আছে না, কলকাতার ওই অট্টালিকায় বসে থাকে, তাকেও কিন্তু এখান থেকে খেদিয়ে তাড়িয়েছি। এক গাছও ছেঁড়া যায়নি আমাদের। যারা সমাজে সঠিকভাবে চলার চেষ্টা করছে, যারা নিরীহ মানুষ, তাদের বলির পাঠা বানিয়ে এদের সংসার চলবে আর এদের নবান্নের ওই টালির চালার ভেতরে যাবে, সেটাই হচ্ছে এদের টেন্ডেন্সি আগামী দিনে। 4 বছরের জন্য ট্রান্সফার হয়ে এখানে আসে। এখানের ইতিহাস জানে এরা। এখানের ওসিকে বলছি, এই গাইঘাটা ঠাকুরনগর এতদা এলাকার হিস্ট্রি সম্পর্কে কোনো আইডিয়া আছে? কোথায় কার বিরুদ্ধে কেস নিতে হবে, কিভাবে কেস নিতে হবে? দালালির চরম সীমায় পৌঁছে গেছে এরা একদম। আজকে এই কটা লোক এসছে, একদম আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম, সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যে পরিমাণে আমার সম্প্রদায়ের মানুষ আছে না, এখানে যদি ডাকি, এখানে দাঁড়িয়ে আপনাদের দেখতে হবে না কারোর, একেবারে এই ভাষা আজকে বলে গেলাম আমি। অতএব বিবেচনা করতে হবে কার বিরুদ্ধে কি করছি। বহু ওসি এখানে এলো গেল, সব কিন্তু নাকের জল চুবানির জল খেয়ে গেছে। কাঁটাতার মুকুট বিশিষ্ট যে আপনাদের সম্রাট আছে না, কলকাতার ওই অট্টালিকায় বসে থাকে, তাকেও কিন্তু এখান থেকে খেদিয়ে তাড়িয়েছি। এক গাছও ছেঁড়া যায়নি আমাদের, শুনে রাখবেন, এক গাছও ছিঁড়তে পারেননি। সোজা হাইকোর্টে টেনে নিয়ে যাব, একদম হাইকোর্টে টেনে নিয়ে যাব, বুঝিয়ে দেবো আমরা কারা।